তালাকের 6 বছর পর ইন্সপেক্টর স্ত্রী গরিব স্বামীকে গ্রেফতার করতে পৌঁছালেন। এরপর যা হল, পুরো গ্রাম কেঁদে ফেলল। বন্ধুরা, উত্তরপ্রদেশের জৌনপুর জেলার বরসলি গ্রামটা সেদিন একদম স্বাভাবিক ছিল। মানুষজন যে যার কাজে ব্যস্ত ছিল। কেউ কেউ চৌপালে বসেছিল, কেউ ক্ষেত থেকে ফিরছিল। ঠিক তখনই দুপুরের সময় গ্রামের পাকা রাস্তায় পুলিশের একটা জিপ এসে থামল। জিপ থেকে নামতে পরিষ্কার বোঝা গেল যে বিষয়টা বেশ গুরুতর, কারণ সবার সামনে ছিলেন ইন্সপেক্টর নেহা ভার্মা এবং তার সাথে দুজন সিপাহী আর একজন হেড কনস্টেবল। সবার হাতে ফাইল ছিল আর চেহারায় ছিল কঠোর ভাব। চৌপালে বসে থাকা লোকজন উঠে দাঁড়াল। কেউ একজন ধীর গলায় বলল যে পুলিশ এসেছে। নেহা এদিক ওদিক তাকাতে সময় নষ্ট করলেন না। তিনি টিমকে সাথে নিলেন আর বললেন, চলো। জিপটা চৌপালেই দাঁড়িয়ে রইল, কারণ সামনে পাকা রাস্তা শেষ হয়ে গিয়েছিল আর একটা কাঁচা সরু পথ শুরু হয়েছিল। ওই সরু পথটাই গ্রামের শেষ প্রান্তে থাকা একটা পুরনো কুঁড়েঘর পর্যন্ত গিয়েছিল। নেহা সবার আগে হাঁটছিলেন, তার পেছনে তার পুরো টিম, আর তাদের থেকে কিছুটা দূরে গ্রামের লোকজন। সবাই চুপ ছিল, কিন্তু সবাই দেখছিল। সরু পথ দিয়ে হাঁটতে হাঁটতে কিছুক্ষণেই ওই কুঁড়েঘরটা সামনে চলে এলো। কুঁড়েঘরের বাইরে একটা পুরনো খাটিয়া রাখা ছিল, আর সেই খাটিয়ায় বসেছিলেন 32 বছরের অমিত মিশ্রা। সাধারণ পোশাক পরা, মাথাটা একটু নিচু করা। নেহা থামলেন, তারপর এগিয়ে গেলেন আর স্পষ্ট গলায় বললেন, অমিত মিশ্রা। অমিত মাথা তুললেন, সামনে দাঁড়ানো মহিলাটিকে দেখলেন, আর এক মুহূর্তের জন্য সব কিছু থমকে গেল, কারণ পরিচয়টা হয়ে গিয়েছিল। অমিতের মুখ থেকে শুধু এটুকুই বেরোল, নেহা। নেহা কোনো উত্তর দিলেন না। তিনি ফাইল খুললেন, কাগজ বের করলেন আর বললেন যে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে আর তাকে থানায় যেতে হবে। অমিত কোনো প্রতিবাদ করলেন না। তিনি চুপচাপ খাটিয়া থেকে উঠলেন, যেন তিনি আগে থেকেই জানতেন যে এই দিনটা আসতে চলেছে। অমিত চুপচাপ দাঁড়িয়েছিলেন আর পুলিশের টিম তার চারপাশে ছিল। গ্রামের লোকজন কিছুটা দূরে জমা হয়ে গিয়েছিল। কেউ খুলকার সামনে আসছিল না, কিন্তু প্রতিটি চোখ ওই কুঁড়েঘরের দিকেই আটকে ছিল, কারণ সবাই বুঝতে পারছিল যে আজ শুধু একটা গ্রেফতারি হচ্ছে না, আজ কোনো ফেলে আসা গল্পের মুখোমুখি হতে হচ্ছে। আর এমন সব গল্প প্রায়ই কোনো শব্দ ছাড়াই অনেক কিছু ভেঙে দিয়ে যায়। হেড কনস্টেবল কাগজ হাতে নিয়ে আনুষ্ঠানিক ভাষায় গ্রেফতারের প্রক্রিয়া জানানো শুরু করলেন, কিন্তু অমিতের মনোযোগ সেই শব্দগুলোর দিকে ছিল না। তার নজর বারবার নেহার দিকে যাচ্ছিল। সেই নেহা যে একসময় এই কুঁড়েঘরেই সকালের চুলা জ্বালাত, সেই নেহা যে একসময় তার জন্য পানি নিয়ে আসত, আর আজ সেই নেহা তার সামনে খাঁকি পোশাকে দাঁড়িয়েছিলেন। চোখে কোনো আবেগ নেই, শুধু দায়িত্ব।
নেহা ইশারায় টিমকে কিছুক্ষণ থামতে বললেন। তারপর তিনি অমিতকে জিজ্ঞেস করলেন সে কিছু বলতে চায় কিনা। এই প্রশ্নটা আনুষ্ঠানিক ছিল, কিন্তু গলার স্বরে সামান্য দ্বিধা ছিল। অমিত মাথা নাড়ালেন আর বললেন যে তার কিছু বলার নেই, কারণ যা বলার ছিল তা অনেক আগেই বলা হয়ে গেছে, আর যা বাকি রয়ে গেছে তা এখন আর শব্দে প্রকাশ করা সম্ভব নয়। গ্রামের মুরব্বী রামধনী মিশ্রা এগিয়ে এলেন আর বললেন যে অমিত খুব সহজ সরল মানুষ, সে কখনো কারো সাথে ঝগড়া করেনি। যদি কোনো ঝামেলা থাকে তবে তা বসে মেটানো যেতে পারে। কিন্তু নেহা খুব শান্ত স্বরে উত্তর দিলেন যে বিষয়টা আদালতের, আর এখন তিনি কিছু করতে পারবেন না। এ কথা বলতে বলতে তিনি এক মুহূর্তের জন্য চোখ নামিয়ে নিলেন, যেন নিজেকে মনে করিয়ে দিচ্ছিলেন যে তিনি এখানে ইন্সপেক্টর হয়ে এসেছেন, ছেলের বউ হয়ে নয়। অমিত চারপাশটা দেখলেন। সেই একই ক্ষেত, একই রাস্তা, একই কুঁড়েঘর, কিন্তু আজ সব কিছু খুব অচেনা লাগছিল।
তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন যে অভিযোগটা কি। হেড কনস্টেবল জানালেন যে তার ওপর জমির কাগজপত্রে কারচুপি আর জোর করে দখলের মামলা দায়ের হয়েছে। কথা শুনতেই গ্রামের মধ্যে ফিসফিসানি শুরু হয়ে গেল, কারণ যে জমির কথা বলা হচ্ছিল সেটা সেই জমি যেটা অমিত 6 বছর আগে নেহার চিকিৎসার জন্য বিক্রি করেছিলেন। নেহার চেহারায় সামান্য কঠোরতা চলে এলো, কারণ তিনি এই ব্যাপারটা জানতেন। তিনি ফাইল আগেই পড়েছিলেন, কিন্তু আইনের সামনে স্মৃতির কোনো জায়গা থাকে না। তিনি অমিতকে জানালেন যে সবকিছু আদালতে পরিষ্কার হবে, এখন তাকে থানায় যেতে হবে। অমিত মাথা নাড়ালেন, যেন তার কোনো সাফাই দেওয়ার প্রয়োজনই নেই। যখন অমিত এগিয়ে গেলেন তখন তার মা সারদা দেবী কুঁড়েঘর থেকে বেরিয়ে এলেন। তার হাত কাঁপছিল। তিনি নেহার দিকে তাকালেন আর কান্না জড়িত গলায় বললেন যে সে কি সত্যি অমিতকে নিয়ে যাচ্ছে? নেহা কোনো উত্তর দিলেন না, কারণ ওই প্রশ্নের কোনো সঠিক উত্তর তার কাছে ছিলই না। তিনি শুধু এতটুকুই বললেন যে এটা তার বাধ্যবাধকতা। সারদা দেবী কাঁদতে শুরু করলেন আর অমিতকে জড়িয়ে ধরলেন। অমিত তাকে ধীরে ধীরে আলাদা করলেন আর বললেন যে তিনি জলদি ফিরে আসবেন, কিন্তু তার গলার স্বর নিজের সাথেই মিথ্যা বলছিল। এসব দেখে নেহা মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলেন, কারণ তিনি যদি আর একটুও সেখানে দাঁড়াতেন তবে হয়তো উর্দির গাম্ভীর্য ধরে রাখতে পারতেন না। পুলিশ টিম অমিতকে নিয়ে সরু পথের দিকে এগোল। গ্রামের লোকজন পিছু পিছু চলতে লাগল, কেউ চুপচাপ, কেউ বা নিচু গলায় কথা বলতে বলতে। রাস্তায় সেই শুকনো নিমগাছটা এলো যার নিচে একসময় নেহা আর অমিত বসে ভবিষ্যতের কথা বলতেন। নেহার হাঁটার গতি একটু কমে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। চৌপালের কাছে পৌঁছতেই জিপটা দেখা গেল। অমিতকে বসানো হলো, কিন্তু তার আগে নেহা এক মুহূর্তের জন্য তার দিকে তাকালেন, যেন কিছু বলতে চাইছিলেন। তারপর থেমে গেলেন, হয়তো এই কারণে যে কিছু কথা বলার সময় এখন পার হয়ে গেছে।
জিপ ছাড়ার আগে অমিত শুধু এতটুকুই বললেন যে যদি তিনি সুযোগ পান, তবে তিনি সত্যটা অবশ্যই জানাবেন। নেহা তার দিকে না তাকিয়েই বললেন যে সত্য সামনে আসবেই, কারণ এটাই আইনের ভরসা। কিন্তু মনের কোনো এক কোণে তিনি নিজেও জানতেন না যে তিনি কোন সত্যের কথা বলছেন। জিপ ধীরে ধীরে গ্রাম থেকে বের হতে লাগল, আর গ্রামের মানুষ সেখানেই দাঁড়িয়ে রইল। কারোর চোখে পানি ছিল, কারোর চেহারায় রাগ, আর কারোর মনে ভয়, কারণ সবাই বুঝতে পারছিল যে এই গল্প এখানেই শেষ হওয়ার নয়। জিপ ধুলো উড়িয়ে গ্রামের সীমানা থেকে বেরিয়ে গেল, কিন্তু তার পেছনে ফেলে যাওয়া নিস্তব্ধতা অনেকক্ষণ পর্যন্ত বর্ষলির রাস্তায় ঝুলে রইল। চৌপালে বসে থাকা মানুষগুলো কথা না বলে একে অপরের দিকে তাকিয়ে রইল, যেন কেউ তাদের কাছ থেকে তাদের দৈনন্দিন কথাবার্তা কেড়ে নিয়েছে। আর ওদিকে জিপের ভেতরে অমিত মিশ্র জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইলেন। সেই ক্ষেত, সেই গাছ, সেই রাস্তা পেছনে সরে যেতে লাগল, কিন্তু তার ভেতরে কোথাও খুব পুরনো কথাগুলো আবার জেগে উঠতে লাগল। নেহা ভার্মা সামনের সিটে বসেছিলেন, সোজা, শান্ত, যেন এটা শুধুই আরেকটা কেস। কিন্তু তার আঙুলগুলো বারবার ফাইলের কোনা টিপছিল, আর সেই একই চাপ তার মনেও ছিল, কারণ এটা প্রথমবার নয় যে তিনি কাউকে গ্রেপ্তার করেছেন, কিন্তু এটা অবশ্যই প্রথমবার ছিল যখন আসামির নাম পড়তেই তাকে নিজেরই অতীতের মুখোমুখি হতে হয়েছে। থানায় পৌঁছতেই আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল। অমিতের নাম নথিবদ্ধ হল, তার তল্লাশি নেওয়া হল এবং তারপর তাকে লকআপে বসিয়ে দেওয়া হল। নেহা বাইরে দাঁড়িয়ে রইলেন।
তিনি হেড কনস্টেবলকে বললেন যেন কাগজপত্র ঠিকভাবে যাচাই করা হয়, কোনো তাড়াহুড়ো না করা হয়। এই কথা শুনে হেড কনস্টেবল অবাক হয়ে তার দিকে তাকালেন, কারণ সাধারণত এমন মামলায় ইন্সপেক্টর নিজেই এগিয়ে যান, কিন্তু নেহা আজ কিছু অন্যরকম করছিলেন। কিছুক্ষণ পর নেহা লকআপের কাছে গেলেন। অমিত ভেতরে বসেছিলেন, দুই হাত হাঁটুর ওপর রাখা, চোখ নিচু করা, যেন তিনি এখনও সেই খাটিয়াতেই বসে আছেন। নেহা সামনে দাঁড়িয়ে তার সাথে কথা বলা শুরু করলেন। লকআপের ভেতরে এবং বাইরে এক মুহূর্তের জন্য পুরোপুরি নিস্তব্ধতা নেমে এলো। তারপর নেহা বললেন যে তিনি তাকে কিছু প্রশ্ন করবেন। এটা ছিল দাপ্তরিক ভাষা, কিন্তু দুজনেই জানতেন যে এই কথাবার্তা শুধু প্রশ্ন উত্তরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। অমিত ধীরে ধীরে মাথা নাড়ালেন আর বললেন যে তিনি সব প্রশ্নের উত্তর দেবেন, কারণ তার কাছে লুকানোর মতো কিছু নেই। নেহা ফাইল খুললেন আর জমির কাগজপত্রের কথা পারলেন, অভিযোগগুলো পড়লেন, তারিখগুলো বললেন এবং তারপর জিজ্ঞেস করলেন যে তিনি কি কোনো ধরনের জালিয়াতি করেছেন। অমিত খুব শান্ত স্বরে বললেন যে না, তিনি সেটাই করেছেন যা সেই সময়ের পরিস্থিতি তাকে করতে বাধ্য করেছিল। অমিত জানালেন যে 6 বছর আগে যখন নেহা অসুস্থ ছিলেন এবং তাকে শহরের হাসপাতালে ভর্তি করতে হয়েছিল, তখন চিকিৎসার জন্য টাকার দরকার ছিল আর তিনি তার পৈতৃক জমি বিক্রি করে দিয়েছিলেন।
সেই জমি যার রসিদগুলো আজ এই মামলার ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। তিনি পরিষ্কার বললেন যে কোনো জবরদস্তি ছিল না, কোনো জাল সই ছিল না, শুধু একটা বাধ্যবাধকতা ছিল, যেটাকে এখন অপরাধ বানিয়ে দেওয়া হয়েছে। নেহার চোখ এক মুহূর্তের জন্য ফাইলের ওপর আটকে গেল, কারণ এই কথাটা তিনিও জানতেন, কিন্তু কাগজে যে অভিযোগ ছিল তা অন্য কিছুর দিকে ইঙ্গিত করছিল। অভিযোগকারী সেই লোকটাই ছিল যে ওই জমিটা কিনেছিল, আর এখন সেই বলছে যে তার সাথে প্রতারণা হয়েছে। নেহা অমিতকে জিজ্ঞেস করলেন যে তার কাছে কি কোনো প্রমাণ আছে। অমিত বললেন যে প্রমাণ তো হয়তো সময়ের সাথে হারিয়ে গেছে, কিন্তু গ্রামবাসীরা সাক্ষী আছে। থানার বাইরে তখন বর্ষলির আলোচনা ছড়িয়ে পড়েছে। লোকজন নিজেদের মধ্যে কথা বলছিল যে অমিত কখনো কারো হক মারেনি, আর যদি সে জমি বিক্রি করে থাকে তবে তা দায় পড়েই করেছে। কিছু লোক এটাও বলছিল যে এই মামলা হঠাৎ কেন উঠল, এত বছর পর কেন? আর ধীরে ধীরে এই কথাও সামনে আসতে শুরু করল যে অভিযোগকারী সম্প্রতি ওই জমিতে বড় কিছু তৈরি করার পরিকল্পনা করেছে। নেহা সেই সন্ধ্যায় একজন সিপাহীকে গ্রামে পাঠালেন, যাতে জমির সাথে যুক্ত পুরনো কাগজপত্র জোগাড় করা যায় আর গ্রামবাসীদের জবানবন্দি নেওয়া যায়। এই সিদ্ধান্ত তিনি ইন্সপেক্টর হিসেবে নিয়েছিলেন, কিন্তু কোথাও না কোথাও তার মধ্যে সেই নারীটিও ছিল যে সত্যটা জানতে চাইছিল। রাত গভীর হতে লাগল। থানার লাইটের নিচে নেহা অনেকক্ষণ বসে রইলেন। তিনি ফাইলটা আবার পড়লেন, তারিখ মেলালেন, আর প্রথমবারের মতো তিনি পরিষ্কার দেখতে পেলেন যে বিষয়টা ততটা সোজা নয় যতটা কাগজে লেখা আছে। তিনি অমিতকে বললেন যে তিনি চেষ্টা করবেন যেন সত্যটা সামনে আসে। অমিত লকআপের ভেতর থেকে তার দিকে তাকালেন, আর প্রথমবারের মতো তার চোখে সামান্য আশার আলো দেখা দিল। সেই রাতে বরসলিতে সারদা দেবী ঘুমাতে পারলেন না। তিনি বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন, যেন অমিত এক্ষুনি ফিরে আসবে। গ্রামের মহিলারা তাকে সান্ত্বনা দিতে এলেন, আর সবার মুখ থেকে একই কথা বেরোচ্ছিল যে সত্য বেশিদিন চাপা থাকে না। থানার লকআপে বসে অমিত ওপরের ভেন্টিলেটর দিয়ে আকাশের দিকে তাকালেন। তার মনে হল জীবন তাকে আবার সেই মোড়ে নিয়ে এসছে যেখান থেকে সবকিছু ভেঙে গিয়েছিল। কিন্তু এবার সামনে দাঁড়ানো নেহা শুধু তার স্ত্রী ছিলেন না, তিনি সেই মানুষটাও ছিলেন যিনি একসময় তার বাধ্যবাধকতা বুঝতেন।
নেহা ফাইল বন্ধ করলেন আর একটা দীর্ঘশ্বাস নিলেন। এই দীর্ঘশ্বাস শুধু ক্লান্তির ছিল না, এতে গত 6 বছরের জমে থাকা কষ্ট, অসমাপ্ত প্রশ্ন আর একজন ইন্সপেক্টরের বোঝা সবকিছুই মিশেছিল। তিনি চেয়ার থেকে উঠে জানালার কাছে দাঁড়িয়ে বাইরে তাকালেন। রাত বেশ গভীর হয়ে গেছে। থানার বাইরে হলুদ বাতির আলোয় কয়েকজন সিপাহী চা খাচ্ছিল। সবকিছু রোজকার মতোই মনে হচ্ছিল, কিন্তু তার ভেতরে কোনো কিছুই রোজকার মতো ছিল না। লকআপের ভেতরে অমিত মিশ্র দেয়ালে হেলান দিয়ে বসেছিলেন। লোহার শিকের মাঝ দিয়ে বাইরে উকি দেওয়া তার চোখে না ছিল রাগ, না ছিল অভিযোগ, শুধু অপেক্ষা ছিল, যেন তিনি জানেন যে এখন যা হবে তা তার হাতে নেই। মাঝে মাঝে তিনি মাথা তুলে নেহার দিকে দেখে নিতেন আর তারপর নজর নামিয়ে নিতেন, কারণ কিছু সম্পর্কে বেশিক্ষণ তাকিয়ে থাকাও ভারী মনে হয়।
নেহা হেড কনস্টেবল মহেন্দ্রকে ডাকলেন আর বললেন যে গ্রাম থেকে যেসব কাগজ আনা হয়েছে সেগুলো যেন ঠিকভাবে যাচাই করা হয়, কোনো জবানবন্দিকেই যেন হালকাভাবে নেওয়া না হয়। মহেন্দ্র মাথা নাড়লেন, কিন্তু তার চেহারা দেখে বোঝা যাচ্ছিল যে এই কেসটা এখন আর সাধারণ জমি বিবাদ নেই, এটা ভেতর থেকে অনেক বেশি জটিল হয়ে গেছে। পরদিন সকালে থানায় তোড়জোড় বেড়ে গেল। গ্রাম থেকে দুজন লোক সাক্ষী দিতে এসেছিল, একজন বয়স্ক কৃষক আর অন্যজন অমিতের পুরনো প্রতিবেশী। দুজনেই পরিষ্কার বললেন যে জমি বিক্রিটা বাধ্য হয়েই করা হয়েছিল, কোনো ধরনের চাপ বা প্রতারণা ছিল না। তারা এটাও জানালেন যে সেই সময় অমিত তার স্ত্রীর চিকিৎসার জন্য প্রতিটি দরজায় কড়া নেড়েছিলেন, কিন্তু যখন কোথাও থেকে সাহায্য পাননি তখন তিনি জমি বিক্রির সিদ্ধান্ত নিয়েছিলেন। নেহা সব শুনছিলেন কোনো ভাবভঙ্গি ছাড়াই। তিনি জানতেন যে সত্য ধীরে ধীরে সামনে আসছে, কিন্তু আইনে প্রতিটি সত্য প্রমাণ করতে হয়, কেবল অনুভূতির ওপর ভিত্তি করে রায় হয় না। তিনি অভিযোগকারীকেও ডাকার আদেশ দিলেন যাতে মুখোমুখি করা যায়। দুপুরের সময় অভিযোগকারী রমেশ তিওয়ারি থানায় পৌঁছল। ভালো পোশাক পরা, চেহারায় আত্মবিশ্বাস আর কথায় চালাকি। সে বলল যে জমির কাগজপত্রে গোলমাল আছে আর তার সাথে প্রতারণা করা হয়েছে। নেহা তাকে প্রশ্ন করলেন, তারিখ জিজ্ঞেস করলেন, সই দেখালেন, আর ধীরে ধীরে তার উত্তরে তোতলামি দেখা দিতে লাগল, কারণ কিছু কথা একে অপরের সাথে মিলছিল না। নেহা পুরনো রেজিস্টার আনালেন, রেজিস্ট্রি অফিসের এন্ট্রি বের করালেন, আর যখন সবকিছু সামনে রাখা হল তখন পরিষ্কার হয়ে গেল যে অভিযোগকারী জমিটা সস্তায় কিনেছিল আর এখন সেটার দাম বেড়ে যাওয়ায় সে অমিতকে ফাঁসানোর চেষ্টা করছে। এই বিষয়টা প্রমাণ হতে সময় লাগল, কিন্তু সত্য এখন আর লুকানো সম্ভব ছিল না। এর মধ্যে লকআপে বসে থাকা অমিত প্রতিটি শব্দে সজাগ হয়ে উঠছিলেন। তিনি জানতেন না বাইরে কি চলছে, কিন্তু তার মনের কোথাও এই বিশ্বাস ছিল যে নেহা যদি ইন্সপেক্টর হন তবে তিনি একজন মানুষও, আর হয়তো এই বিশ্বাসটাই তাকে ভেঙে পড়তে দিচ্ছিল না। সন্ধ্যেল হতে হতে নেহা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বললেন, পুরো কেসের রিপোর্ট পাঠালেন আর পরিষ্কার লিখলেন যে অভিযোগ মিথ্যা এবং গ্রেপ্তারি ছিল শুধুমাত্র প্রক্রিয়ার অংশ। ঊর্ধ্বতন কর্মকর্তা আদেশ দিলেন যে অমিতকে জামিনে ছেড়ে দেওয়া হোক আর অভিযোগকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। যখন নেহা এই আদেশ শুনলেন তখন তার ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে এল, কিন্তু সেই সাথে একটা যন্ত্রণাও জেগে উঠল, কারণ আজ তিনি একজন ইন্সপেক্টর হিসেবে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু একজন স্ত্রী হিসেবে অনেক দেরি হয়ে গিয়েছিল। নেহা নিজেই লকআপের চাবি নিলেন আর শিকের কাছে এসে দাঁড়ালেন।
অমিত মাথা তুললেন, দুজনের চোখ মিলল। নেহা শান্ত গলায় বললেন যে তিনি নির্দোষ এবং তাকে ছেড়ে দেওয়া হচ্ছে।
অমিত কিছু মুহূর্ত চুপ রইলেন, তারপর বললেন যে তার পুরো বিশ্বাস ছিল। কিন্তু তিনি এটা জিজ্ঞেস করলেন না যে নেহা কেন এমন করলেন, কারণ কিছু প্রশ্নের উত্তর পেলে সম্পর্ক সহজ হয়ে যায় না। লকআপ খুলল, অমিত বাইরে এলেন। তিনি এক মুহূর্তের জন্য নেহার দিকে তাকালেন, যেন কিছু বলতে চান, তারপর থেমে গেলেন। নেহা বললেন যে তিনি বাড়ি যেতে পারেন। অমিত মাথা নাড়ালেন আর ধীরে ধীরে থানার বাইরে দিকে এগিয়ে গেলেন। থানার বাইরে গ্রামের লোকজন আগে থেকেই জমা ছিল। যেই অমিত বাইরে বেরোলেন, মানুষের চেহারায় স্বস্তি দেখা দিল। কেউ তার কাঁধে হাত রাখল, কেউ বলল যে সত্যের জয় হয়েছে। অমিত শুধু হালকা হাসি দিলেন, কিন্তু তার নজর বারবার পেছনে ফিরছিল। নেহা দরজায় দাঁড়িয়েই সবকিছু দেখছিলেন। তিনি প্রথমবারের মতো অনুভব করলেন যে আজ তিনি শুধু একজন মানুষকে মুক্ত করেননি, তিনি পুরো গ্রামের বিশ্বাসও বাঁচিয়েছেন। কিন্তু সেই বিশ্বাসের সাথে তার ভেতরে এই প্রশ্ন আরও গভীর হয়ে গেল যে তিনি কি তার নিজের সম্পর্কের সাথেও কখনো এমনটা করেছিলেন? রাতে থানায় শান্তি ফিরে এলো, কিন্তু নেহার মনে তোলপাড় চলতে থাকল। তিনি নিজের ঘরে বসে পুরনো কাগজ বের করলেন, সেই তালাকের কাগজগুলো যা তিনি বছরের পর বছর লুকিয়ে রেখেছিলেন। তিনি সেগুলো দেখলেন না পড়েই এবং তারপর আলমারিতে ফেরত রেখে দিলেন, কারণ কিছু সিদ্ধান্ত কাগজে সঠিক হয়, কিন্তু মনের উপর ভারী হয়ে দাঁড়ায়। অমিত গ্রামে ফিরে গিয়েছিলেন। মা তাকে দেখে কাঁদতে শুরু করলেন। গ্রামবাসী তাকে ঘিরে ধরল। সবাই একটাই কথা বলছিল যে ভালো হয়েছে, সত্য সামনে এসে গেছে। অমিত সব শুনছিলেন, কিন্তু তার মন অন্য কোথাও ছিল। তিনি জানতেন যে এই গল্প এখনও শেষ হয়নি। সেই রাতে দুজনের চোখেই ঘুম ছিল না। নেহা থানার ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিলেন, আর অমিত তার কুঁড়ে ঘরের বাইরে খাটিয়ায় শুয়ে তারাদের দেখছিলেন। দুজনের মাঝে দূরত্ব আজও ছিল, কিন্তু কোথাও না কোথাও এই দূরত্ব এখন আর আগের মতো ছিল না। নেহা আকাশের দিকে তাকালেন আর মনে মনে একটা সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্ত না উর্দির ছিল, না আদালতের। এই সিদ্ধান্ত ছিল সেই নারীর, যে বছরের পর বছর নিজের ভেতরেই দুটো জীবন বাঁচছিল, একটা ইন্সপেক্টরের আর একটা সেই স্ত্রীর, যাকে পরিস্থিতি তার থেকে অনেক আগেই ছিনিয়ে নিয়েছিল। তিনি অনেকক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইলেন। ঠান্ডা বাতাস তার মুখে লাগছিল, আর প্রতিটি ঝাপটার সাথে তার সেই একই প্রশ্ন মনে আসছিল যে ন্যায় বিচার কি শুধু কাগজ আর আইনের মধ্যেই সীমাবদ্ধ থাকে, নাকি কখনো কখনো মানুষকে নিজেও কারো জন্য দাঁড়াতে হয়? পরদিন সকালে নেহা ছুটির জন্য আবেদন করলেন। এটা একটা সাধারণ কাগজ ছিল, কিন্তু এর পেছনে একটা বড় সিদ্ধান্ত লুকিয়েছিল। তিনি জিপ বের করলেন আর কোনো হট্টগোল ছাড়াই বার্সলির দিকে রওনা হলেন। সেই একই রাস্তা, একই মোড়, একই ক্ষেত। কিন্তু আজ তার মন কোনো গ্রেফতারির জন্য নয়, বরং কোনো এক অসমাপ্ত সত্যের মুখোমুখি হবার জন্য ফিরছিল।
গ্রামে যখন জিপ ঢুকল, তখন লোকজন চিনে ফেলল। কিন্তু এবার না কোনো ভয় ছিল, না কোনো নিস্তব্ধতা। মানুষ শুধু তাকিয়ে রইল। নেহা চৌপালে থামলেন না। তিনি জিপটা সেখানেই দাঁড় করালেন যেখানে সরু পথ শুরু হয়েছিল, আর পায়ে হেঁটে সেই পথেই এগিয়ে গেলেন, একা, কোনো টিম ছাড়া, কারণ আজ তিনি ইন্সপেক্টর হয়ে আসেননি। কুড়েঘরের কাছে পৌঁছতেই দেখলেন অমিত খাটিয়ায় বসে আছেন, যেমনটা তিনি প্রতি সন্ধ্যায় বসেন। তিনি মাথা তুললেন আর নেহাকে দেখলেন। চেহারায় কোনো বিস্ময় ছিল না, যেন তিনি এই সাক্ষাতের আশা করছিলেন। নেহা কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন যে তিনি কোনো কাজে আসেননি, শুধু কথা বলতে এসেছেন। অমিত খাটিয়া থেকে নিচে নেমে সামনে রাখা পাথরে বসার ইশারা করলেন। দুজনে মুখোমুখি বসলেন।
মাঝখানে সেই একই মাটি যা একসময় তাদের জুড়ে ছিল আর তারপর আলাদা করে দিয়েছিল। নেহা বললেন যে তিনি আজ কোনো উত্তরের জন্য আসেননি। তিনি শুধু এটা বলতে চান যে সেদিন যদি তিনি অমিতকে না আটকাতে পারেন, তবে সেটা ভয়ের কারণে ছিল না, বরং এই কারণে ছিল যে তিনি সেই সময় নিজেকে দুর্বল ভাবতে শুরু করেছিলেন। অমিত খুব মন দিয়ে শুনলেন। তারপর শান্ত গলায় বললেন যে তিনি কখনো নেহাকে দোষ দেননি, কারণ তিনি জানতেন যে পরিস্থিতি মাঝে মাঝে মানুষের কাছ থেকে তার সাহস ছিনিয়ে নেয়। তিনি বললেন যে নেহা যে পথ বেছে নিয়েছিলেন সেটাও ভুল ছিল না, শুধু আলাদা ছিল। নেহার চোখ ভিজে উঠল। তিনি বললেন যে আজ যদি তিনি ইন্সপেক্টর হতে পেরে থাকেন, তবে তাতে অমিতের নীরবে দেওয়া ত্যাগ মিশে আছে। অমিত মাথা নাড়ালেন আর বললেন যে তার এই নিয়ে কখনো আফসোস ছিল না, কারণ কারো স্বপ্ন পূরণ হতে দেখাও নিজের মধ্যে একটা জয়। গ্রামের মানুষ দূর থেকে দাঁড়িয়ে এসব দেখছিল। কেউ কাছে এলো না, কেউ প্রশ্ন করল না, কারণ তারা বুঝতে পারছিল যে এই কথাবার্তা কোনো তামাশার জন্য নয়, এটা দুটো জীবনের শেষ হিসাব নিকাশ। নেহা শেষে বললেন যে তিনি শহরে ফিরে যাচ্ছেন, তার চাকরি, তার দায়িত্ব সেখানেই। অমিত বললেন যে তিনি এখানেই থাকবেন, কারণ এটাই তার পৃথিবী। দুজনেই জানতেন যে তাদের পথ এখন আর এক হতে পারে না, কিন্তু এটাও জানতেন যে এখন তাদের মাঝে আর কোনো তিক্ততা অবশিষ্ট নেই। নেহা উঠলেন। যাওয়ার আগে তিনি অমিতের মাকে প্রণাম করলেন। সারদা দেবীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি নেহার মাথায় হাত রাখলেন আর বললেন যে ভগবান তাকে সবসময় সঠিক পথে রাখুন। নেহা কিছু বললেন না, কারণ সেই আশীর্বাদে অনেক কিছু ছিল। যখন নেহা আবার সরু পথে ফিরলেন, তখন পেছন থেকে অমিতের গলার আওয়াজ এলো। তিনি বললেন, যদি কখনো জীবন খুব ভারী মনে হয়, তবে গ্রামে চলে এসো, এখানে কেউ প্রশ্ন করবে না। নেহা ফিরে তাকালেন, হালকা হাসি দিলেন এবং মাথা নেড়ে এগিয়ে গেলেন। জিপ স্টার্ট হল আর নেহা ধীরে ধীরে গ্রাম থেকে বেরিয়ে গেলেন। কিন্তু এবার পেছনে নিস্তব্ধতা পড়ে থাকল না, বরং একটা অদ্ভুত প্রশান্তি ছিল। গ্রামের মানুষ অনেকক্ষণ পর্যন্ত সেই রাস্তার দিকে তাকিয়ে রইল, কারণ তারা প্রথমবারের মতো দেখেছিল যে ন্যায় বিচার শুধু আদালতে হয় না, কখনো কখনো মানুষের হৃদয়েও হয়। সন্ধ্যায় অমিত আবার সেই খাটিয়ায় বসলেন। আকাশে তারা দেখা দিয়েছে।
তার মনে হলো জীবন তার কাছ থেকে অনেক কিছু নিয়েছে, কিন্তু আজ কিছু ফিরিয়েও দিয়েছে। আর এই অনুভূতিই তাকে হালকা করছিল। বরসলি আজও এই গল্প মনে রাখবে যে কিভাবে একদিন একজন ইন্সপেক্টর তার দায়িত্বের সাথে এসেছিলেন আর একজন নারী মানবতার সাথে ফিরে গিয়েছিলেন। আর সেদিন কারও গ্রেফতারি হয়নি, কিন্তু পুরো গ্রাম নীরবে এটা বুঝে নিয়েছিল যে সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু যদি সম্মান বেঁচে থাকে তবে তিক্ততা সারা জীবন সাথে চলে না। আর কখনো কখনো কাউকে মাফ করে দেওয়া বা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া শাস্তি দেওয়ার চেয়ে অনেক বড় ন্যায় বিচার হয়। এখন আপনারা নিজেরাই নিজেকে জিজ্ঞেস করুন, যদি আপনারা নেহার জায়গায় হতেন তবে কি আপনারা নিজেদের কর্তব্য আর ফেলে আসা সম্পর্কের মাঝে সঠিক ভারসাম্য বজায় রাখতে পারতেন? আর যদি আপনারা অমিতের জায়গায় হতেন তবে কি আপনারা সেই মানুষের উপর বিশ্বাস করতে পারতেন যে কখনো আপনাদের ছেড়ে চলে গিয়েছিল? আমরা কি আমাদের রাগ আর অহংকারের ঊর্ধ্বে উঠে সত্যকে মেনে নেওয়ার সাহস রাখি? যদি এই গল্প আপনাদের হৃদয় পর্যন্ত পৌঁছে থাকে, আপনাদের ভাবতে বাধ্য করে থাকে, তবে এটি অবশ্যই লাইক করুন এবং তাদের সাথে শেয়ার করুন যাদের এমন গল্প পড়া উচিত। কারণ কখনো কখনো একটা গল্প কারো চিন্তা ভাবনা বদলে দিতে পারে। আপনাদের মতামত কমেন্টে সততার সাথে লিখুন, কারণ আপনাদের একটা কথা অন্য কাউকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি যোগাতে পারে। আর যদি আপনারা এমনই সব সত্য, মাটির সাথে যুক্ত আবেগঘন গল্প পড়তে চান, তবে the story teller BD চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের গল্প আবার কোনো নতুন সম্পর্ক, নতুন ব্যথা আর নতুন শিক্ষার সাথে আসবে। জয় হিন্দ।